কম সংখ্যক কাজ করলেও টলিউড এবং বলিউডে তার পরিচিতি যথেষ্ট। দুই ইন্ডাস্ট্রিতেই দাপটের সঙ্গে কাজ করেছেন তিনি। বলিউডের কবির সিংয়ের বন্ধু বলে জনপ্রিয়তা পেলেও টলিউডে বেশ কিছু কাজ করেও ততটা জনপ্রিয়তা লাভ করতে পারেননি। ইদানিং সময়ে তিনি অভিনেত্রী সোলাঙ্কি রায়ের চর্চিত প্রেমিক হিসেবে ফোকাসে এসেছেন। নিজেকে তিনি মডার্ন ডে ভবঘুরে বলেন। সোহম মজুমদার ইতিমধ্যেই অভিনয় করেছেন ব্রহ্মা জানে গোপন কম্মটি, দৃষ্টিকোণ এবং তারকার মৃত্যুর মতো ছবিতে। সোহম অভিনীত শেষ বাংলা ছবি দিলখুশ। লম্বা সময় বাংলা ছবির পর্দায় দেখা যায়নি তাকে। সারোগেসির মতো সংবেদনশীল বিষয় নিয়ে তৈরি হয়েছে এই হিন্দি ছবি, যেখানে গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন সোহম। বাংলা ছবিতে যথাযথ সুযোগ মেলেনি আক্ষেপ সোহমের। শহরে দোকানের প্রচারে এসে এমনটাই জানিয়েছেন অভিনেতা। কিছুদিন আগেই এক সাক্ষাৎকারে মা হওয়ার ইচ্ছে প্রকাশ করেছিলেন সোলাঙ্কি। জানিয়েছিলেন দত্তক নিতে চান তিনি। এবার দোকানের প্রচারের ফাঁকে সোহম জানালেন, সুযোগ থাকলে সারোগেট সন্তানের বাবা হতে বাধা নেই তার। কমার্শিয়াল সারোগেসি এখন ভারতে নিষিদ্ধ। সারোগেসির মাধ্যমে নিজের সন্তান ধারণ করতে চান কিনা সেই নিয়ে প্রশ্ন রাখা হলে আনন্দবাজার অনলাইনকে সোহম বলেন, কেন নয়? যদি আমার কাছে সেই প্রিভিলেজ থাকে তাহলে না হওয়ার মতো কিছু নেই। এটা খুব ব্যয়বহুল একটি প্রক্রিয়া। এই মুহূর্তে ভারতে সারোগেসি নিষিদ্ধ। তবে যদি আইনে কিছু বদল আসে, বিষয় আইনসিদ্ধ হয়, তাহলে আমি এর মধ্যে অসুবিধার কিছু দেখছি না। সারোগেসির মাধ্যমে বলিউডের অসংখ্য তারকা সন্তান লাভ করেছেন। শাহরুখ খানের ছোট ছেলে আবরাম, আমির পুত্র আজাদ, শিল্পা শেট্টি কন্যা, করণ জোহরের যমজ সন্তান যশ ও রুহি, একতা কাপুরের পুত্র রবি, তুষার কাপুরের পুত্র লক্ষ্য, সকলেই জন্মেছে সারোগেসির মাধ্যমে। তবে এখন ভারতে সারোগেসি নিয়ে কড়া বিধিনিষেধ জারি রয়েছে। সোহমের সারোগেট সন্তানের বাবা হওয়ার ইচ্ছের মতোই কিছুদিন আগে দত্তক সন্তানের মা হওয়ার মনস্কামনা জানান সোলাঙ্কি। নিবেদিতা অনলাইনকে তিনি জানান, আমার তো ছোটবেলা থেকেই খুব ইচ্ছে যে আমি সন্তান দত্তক নেব। সত্যি আমি চাই আমি একটা মেয়ে আর একটা ছেলেকে দত্তক নিতে চাই, কারণ আমাদের সমাজে মেয়েরা ঠিকই আছে। একজন ভালো পুরুষ মানুষ তৈরি করাটা জরুরি, যার মধ্যে সব নীতিবোধ থাকবে। একজন মানুষ তৈরি করা খুব কঠিন ব্যাপার, যে মহিলাদের বুঝবে। তবে নিঃসন্দেহে এটা হাইপোথেটিক্যাল ইচ্ছে।
চারিদিকে গুঞ্জন, অভিনেত্রী সোলাঙ্কি রায় প্রেম করছেন অভিনেতা সোহম মজুমদারের সঙ্গে। তবে প্রেম নিয়ে সরাসরি কোনো মন্তব্য করেননি দুজনে। সৌরভ চক্রবর্তীর পরিচালনায় 37.5 নামের এক ওয়েব সিরিজে কাজ করেছেন দুজনে। তারপর থেকেই নাকি বন্ধুত্ব জমে ক্ষীর।